আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ওয়াইটি টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওর টপিক হচ্ছে আমরা কিভাবে খুব সহজেই গুগল ম্যাপের ডিরেকশন অ্যাড করে গন্তব্যে পৌঁছাতে পারি। তো এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা এখনও জানেন না কীভাবে গুগল ম্যাপে ডিরেকশন অ্যাড করে গন্তব্যে পৌঁছাতে হয়। তো এর জন্য ভিডিওটা আপনারা, তবে ভিডিওটা শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ থাকলো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এর জন্য আমরা ফোন থেকে লোকেশনটা অন করে নিব। অন করার পরে আমরা চলে যাব গুগল ম্যাপস অ্যাপ্লিকেশনে। অ্যাপে প্রবেশ করার পরে আমরা সার্চ বারে যাব না, আমরা দেখে নিচের দিকে একটা অপশন আছে নীল রঙের তীর চিহ্ন মতো, এখানে একটা ক্লিক করে দিব। এরপর দেখাচ্ছে your location, এখানে ধরেন দিয়ে দিলাম নড়াইল, দিয়ে সার্চ অপশানে ক্লিক করে দিলে নড়াইলটা সেট হয়ে গেল। এবার যাচ্ছে চুজ ডেস্টিনেশন, মানে আপনার গন্তব্য কোন জায়গায় হবে। দিয়ে দিলাম আমি খুলনা, দিয়ে সার্চ বারে ক্লিক করলাম। দেখেন দেখাচ্ছে আমাদের আমরা গাড়িতে যাই তাহলে লাগবে 1 ঘন্টা 43 মিনিট 47 কিলোমিটার রাস্তা। যদি বাইকে যাই তাহলে লাগবে হচ্ছে 1 ঘন্টা 5 মিনিট, আর হেঁটে গেলে 10 ঘন্টা। এবার যদি আমরা প্রিভিউতে ক্লিক করি তাহলে দেখুন দেখিয়ে দিচ্ছে আমরা কোনভাবে যাবো। এবার যখন আমরা গাড়িটা স্টার্ট করে রওনা দেবো তখন আমাদের এই রোড দিয়ে নিয়ে যাবে। তো এই ভিডিওটা দেখার পরে আশা করি আপনাদের আর কখনও গুগল ম্যাপসের ডিরেকশনটা সেট করতে অসুবিধা হবে না। আর যাদের আমার ভিডিওটা ভালো লেগেছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি একটা কমেন্ট এবং একটা লাইক করার জন্য অনুরোধ থাকলো। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।